কেন্দ্রীয় ব্যাংকারদের ভূমিকা আমরা আগেও বলেছি অনেকটা বিচারকদের ন্যায়, সুতরাং তাদের কথাবার্তা এবং কাজে কর্মে অধিকতর সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনারা দেখেন যে কেন্দ্রীয় ব্যাংকের যে টাস্কফোর্স হয়েছে, এই টাস্কফোর্সে বেসরকারি ব্যাংকের চেয়ারম্যানকে ওই ব্যাংকিং খাতের টাস্কফোর্সের চেয়ারম্যান করা হয়েছে। তো এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কারণ আপনি ব্যাংকিং খাতের যদি করতে চান সেটা বেসরকারি একটা ব্যাংকের চেয়ারম্যানকে সেখানে মূল দায়িত্ব দিয়ে কাজটা আপনি করতে পারেন না। সেইটাও করা হয়েছে কেন? গভর্নর মহোদয়ের সেখানে অতীত যে সংশ্লিষ্টতা আছে, আমরা আশঙ্কা করছি সেই সংশ্লিষ্টতার অংশ হিসাবেই তাদেরকে সেখানে সুযোগটা দেওয়া হয়েছে। আর সেই একই গ্রুপকে ডিজিটাল ব্যাংক দেওয়ার জন্য গভর্নর মহোদয় তোড়জোড় করছেন। আমাদের পঞ্চম পয়েন্ট হচ্ছে ব্যাংক রেজুলেশনে বস্তুনিষ্ঠ প্রক্রিয়া নিশ্চিত করা। আমি আপনাদের কাছে কিছু তথ্য দেই। আমরা বলছি যে রেজুলেশন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। বিষয়টা কি, যে প্রক্রিয়াটা হবে অবজেক্টিভ। আমার একটা ডিভাইস থাকবে, এই ডিভাইসে অবজেক্টিভ ক্রাইটেরিয়া এবং জাজমেন্টে যারা আমার ক্রাইটেরিয়া ফুলফিল করবে বা যাদেরকে আমি মনে করব যে এই রেজুলেশন প্রক্রিয়া আনা দরকার, তারা রেজুলেশন প্রক্রিয়া আসবে। গভর্নর মহোদয়ের অসঙ্গত এবং খেয়ালি বক্তব্য প্রদানের কারণে এক্সিম ব্যাংক আগস্ট 2024 থেকে অক্টোবর 2025 পর্যন্ত তার আমানত হারিয়েছে 11,700 কোটি টাকা, একই প্রতিবেদনের খবর। সোশ্যাল ইসলামী ব্যাংক আমানত হারিয়েছে 6,800 কোটি টাকা। সবচেয়ে ভালো ব্যাংক, সেই ব্যাংকটাও যদি ট্রাস্ট তার ঝুঁকিতে পড়ে বা কোনো রিস্ক ঝুঁকি দেখা দেওয়ার কারণে ব্যাংক রান যেটাকে বলে, আমানতকারীগণ তাদের টাকা একসাথে ফেরত নিতে চান, তারা সেটা দিতে পারবেন না। সেইখানে অনবরত অসঙ্গত এবং খেয়ালি বক্তব্য প্রদানের বলি হয়েছে এই কয়েকটা ব্যাংক বলে আমরা মনে করি। ইন্টারিম সরকার গঠন করার পরে বিভিন্ন জায়গায় এবং অর্থনৈতিক যে মানে বৃদ্ধি পেয়েছে, পরিসর বৃদ্ধি পেয়েছে, জিডিপি বৃদ্ধি পেয়েছে, ব্যাংকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন কারণে এই কলেবর বৃদ্ধি পাওয়ার কারণে ব্যাংক আর্থিক খাত সহ সরকারের বিভিন্ন বিভাগে ব্যাপক হারে পদোন্নতি দেওয়া হয়েছে। সেইখানে আমাদের বাংলাদেশ ব্যাংকে নিয়মিত যে পদোন্নতি, বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পদ হচ্ছে নির্বাহী পরিচালক। এই নির্বাহী পরিচালকের পদ ফাঁকা হচ্ছে, কিন্তু প্রমোশন দেওয়া হচ্ছে না।
সেটা হলো স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানের জন্য, কোনো ব্যক্তির জন্য নয়। আমরা সবসময়ই কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসনের পক্ষে, কিন্তু স্বায়ত্তশাসন মানে এই নয় যে প্রতিষ্ঠানের প্রধান একজন একনায়ক বা স্বৈরাচারী হয়ে উঠবেন।
আমরা যা ইচ্ছা তাই করব।
সাবেক প্রধানমন্ত্রী এটার বাস্তব উদাহরণ। স্বায়ত্তশাসন মানে হলো প্রতিষ্ঠানটি রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে তার নিজস্ব আইন, বিধি এবং বিশেষজ্ঞ কর্মকর্তাদের মতামতের ভিত্তিতে চলবে। গভর্নর মহোদয় এখন যা করছেন তা স্বায়ত্তশাসন নাই, তা একান্তই ব্যক্তি স্বৈরশাসন। এই ব্যক্তি স্বৈরশাসনের বিরুদ্ধে আমরা বলছি, স্বায়ত্তশাসনের বিরুদ্ধে নয়। আজকে আপনারা একটা কথা গতদিনও বলেছিলেন যে স্বায়ত্তশাসন দিলে সেটা আমরা রক্ষা করতে পারবো কিনা, সেই জায়গায় গভর্নর বা বাংলাদেশ ব্যাংক কি সব কিছুতেই ডিনাই করবে কিনা, সেই জায়গা থেকে বলবো আমরা সেদিনও বলেছিলাম যে না, দক্ষ কর্মকর্তাদের নিয়ে গঠিত কোনো প্রতিষ্ঠান স্বায়ত্তশাসনকে অ্যাবিউজ করবে না, স্বায়ত্তশাসনকে এমন জায়গায় প্রতিষ্ঠিত করবে, এমন জায়গায় নিয়ে দাঁড়াবে যে যেটা মনে হবে যে না, এদেরকে স্বায়ত্তশাসন দিয়ে বাংলাদেশের অর্থনীতির সর্বোত্তম ব্যবহারটাই হচ্ছে।